ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা চক্রেজা বাগবেড়া মসজিদের পাশে আমার খামারটা অবস্থান করতেছে ভাইয়া।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের এবং কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
আজকে আমি 7 পিস জার্সি দেখাবো দর্শকে। তার মধ্যে থাকবে একটা প্রেগনেন্ট 5 মাসের, আর একটা 1 মাস 20 দিন বীজ দেওয়া হয়েছে মুন্ডি জার্সি।
আচ্ছা আচ্ছা, মোট কতগুলো গরু দেখাবেন?
7 পিস ভাইয়া।
7টা গরু দেখাবেন।
জি ভাইয়া,
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাইয়া।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই এটা জার্সি, বিস্কিট কালারের জার্সি একটা বাচ্চা। দর্শক এখন জার্সি চিনে, দর্শক আর চিনে লাগে না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চলছে 6 প্লাস ভাইয়া।
6 মাস প্লাস বয়স।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
দেখেন দর্শক দেখেন, যা দিবেন তাই খাবে। জার্সি তো দর্শক জানে, জার্সিকে যা দেওয়া যায় তাই খাবে।
আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই,
জার্সি তলা আমি 4টা উলান দেখা দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ 4টা নিপুল ঠিক আছে ভাইয়া?
4টা নিপুল 4 জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম আমি দর্শক তো দাম বলে দেবো ফিসে, একটা সিরিয়াল নাম্বার 1 ফিস বলে দেবো 41,500 টাকা।
41,500 টাকা দাম রাখছেন।
জি ভাইয়া
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
অবশ্যই।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা সিরিয়াল নাম্বার 2 জার্সি ভাই।
এটাও একটি জার্সি বকনা।
জি জার্সি একটা বকনা বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চলতেছে 7 প্লাস।
7 মাস প্লাস বয়স চলছে।
জি দাদু ভাই,
আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই দর্শকদের,
দর্শক তলাটা সুন্দরভাবে দেখায় দেন মাশাআল্লাহ।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, 4টা নিপল 4 জায়গায় আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই, জার্সি দর্শক আসলেও যেখান থেকে নিক জাতমানটা দেখি যাচাই করে কিনবে। গলায় কোনো ঝুল নাই, কানটা দেখান মাশাআল্লাহ, মাথার ডিপটা দেখান, দুটো চোখ দেখান, আর জার্সি যা সব আছে, বিস্কিট কালার এটা।
আচ্ছা আচ্ছা, জার্সির যা বৈশিষ্ট্য লাগে সবগুলো বৈশিষ্ট্য আছে। আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
এটার দাম রাখছি আমি 52,500 টাকা।
52,500 টাকা।
52,500 টাকা দাদু ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন
আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এইটা কি জাতের গরু?
ভাই, এটা একটা জার্সি কতটা পার্সেন্ট আমি আর কি বলবো, দর্শক সুন্দরভাবে দর্শকের মাঝে তুলে ধরেন। মাথার লুকটা দেখান দর্শকের, কাজল কালো চোখ, দুটা চোখ দেখান, তারপরে দুটা কান দেখান, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গলায় এক চুল ঝুল নাই, লাভিতে কোনো ঝুল নাই। কতটা পার্সেন্ট দর্শক যাচাই করবে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চলতেছে 7.5 মাস।
7.5 মাস বয়স।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তলাবারটা আমরা একটু দেখাই।
জি দর্শকের তলাটা সুন্দরভাবে দেখা দেন, চারটা নিপুল এক জায়গায় আছে কিনা দেখা দেন সুন্দরভাবে, চারটা নিপুল দর্শক সুন্দরভাবে দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ সুস্থ বাচ্চা আসলেও সবসময় আমরা চেষ্টা করি ভালো পার্সেন্টেজ সুস্থ নিয়েই কাজ করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এই গোটার দাম রাখছি আমি 61,500 টাকা।
61,500 টাকা।
61,500 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই সম্মান করা হবে ভাই দর্শকের।
ভাই সিরিয়ালের 4 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই 4 নম্বর সিরিয়াল একটা পাঞ্জাবি জার্সি, দর্শক দেখান সুন্দরভাবে, বিস্কিট কালার, কোনো লাভি নাই, গলায় কোনো ঝোল নাই, মাথা যে দর্শক সুন্দরভাবে দেখান, কান দুটা কতটা ও দেখেন খরগোশের মতো, আর মাথার ডিপটা দর্শকের মাঝে সুন্দরভাবে দেখান।
আচ্ছা আচ্ছা
পাঞ্জাবি যে জার্সি যা বৈশ্য লাগে, ওর মাজার যে শেপ মাশাআল্লাহ খুবই সুপার কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শকের সুন্দরভাবে মাজার শেপটা দেখান, তারপরে উলানটা দেখান, পাঞ্জাবি জার্সির যে উলান মাশাআল্লাহ এখনই এক মুঠ হয়ে আছে। দর্শক বন্ধু সুন্দরভাবে দেখান।
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়স চলছে 8+ ভাই।
8 মাস প্লাস বয়স চলছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দামটা রাখছেন কত ভাই?
কোনো দর্শক যদি এই পাঞ্জাবি জার্সিটা কোনো দর্শক যদি নেয়, এটার দাম রাখলাম আমি 65,500 টাকা।
65,500 টাকা।
জি দাদু ভাই,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই দাদা ভাই।
ভাই সিরিয়ালের 5 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা 100 বিটের জার্সি বাঘাবাড়ি। দর্শক সুন্দরভাবে মাথার লুকটা দেখান, আমি আর কি বলবো, আজকে দর্শকে যাচাই করবে।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি জার্সি,
হ্যাঁ, এটা পাঞ্জাবি জার্সি বাঘাবাড়ি।
বাঘাবাড়ি।
দর্শকের মাথাটা দেখান মাশাল্লাহ, কাজল কালো চোখ, এই লুক মাথার ডিপটা এক হালের ডিম ঠোয়া যাবো ভাইয়া।
মাথার ডিপটাও দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই বাঘাবাড়ি জার্সি চেনার বৈশিষ্ট্য কি?
জার্সি হলে জার্সি না, জার্সি দর্শক। হ্যাঁ, বাঘাবাড়ির জার্সি হলেও কালো ছাপ থাকবে, মাথায় ডিপ থাকবে, গলায় কোনো ঝোল থাকবে না। আসলে জার্সির ভিতরে অনেক কোয়ালিটি আছে ভাই।
হুম হুম,
যা দর্শক বন্ধু যেখান থেকে নিক জাতমানটা চেনা লাগবো, তারপরে কালেক্ট করেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স চলতেছে 10.5 মাস।
10.5 মাস বয়স চলছে।
জি দাদা ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি বাচ্চা।
কতটা সুন্দর, কতটা পার্সেন্ট উলানটা দেখা দিই মাশাল্লাহ, খুবই সুপার কোয়ালিটির।
তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এই পাশ থেকে যদি একটু, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা জার্সির যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য কিন্তু এটার মধ্যে বিদ্যমান আছে।
জি ভাই,
দামটা রাখছেন কত ভাই এটার?
এটার দাম রাখছি আমি ৭৫,৩০০ টাকা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া,
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন এটা নিয়ে যাও ভাই।
তাই এই পাশে আমরা আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 6 নম্বরে। কি জাতের গরু এটা?
এটা একটা মুন্ডি জার্সি, দর্শক দেখান, এটা 1 মাস 20 দিনের বীজ দেওয়া হয়েছে, দর্শক সুন্দরভাবে দেখান।
জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি,
আচ্ছা আচ্ছা, জার্সি মুন্ডিগুলো তো খুবই রেয়ার।
এই যে দর্শক দেখান মুন্ডি, যে আমি বলতেছি তা না, দর্শকও যাচাই করে দেখবে কোন শিং আছে কিনা, শিং উঠলি আমার কাছে রানিং ব্যাগ।
বীজ দেওয়া আছে না?
জি, বীজ দেওয়া আছে,
কতদিনে হচ্ছে বীজ দেওয়া?
বীজ দেওয়া আছে 20 দিনের, 1 মাস 20 দিনের।
1 মাস 20 দিনের বীজ দেওয়া আছে।
জি, এটা তো চেক করা যায় না 3 মাস না গেলে, যে কোনো দর্শক ভাই নেবে
আচ্ছা আচ্ছা, 3 মাস হলে গা চেকে আসবে।
চেকে আসবে। আর এখন সে রেডি ভাবে নেবে দর্শক, প্রেগনেন্ট হওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, রেডির দামেই আপনি বিক্রি করবেন।
জি দাদা ভাই,
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
এখনো কিন্তু মুন্ডি এই বাচ্চা গরুটা কিন্তু এখনো দাঁতই নাই ভাইয়া, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, অনেক বিগ সাইজ একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, জার্সি মুন্ডি, এখনো দাঁত হয় নাই, 1 মাস 20 দিনের বীজ করা আছে।
জি, আমার কাছে কার্ড আছে, আমি যে গাড়ির বাসা থেকে নিয়েছি, দর্শকের মাঝে আমি দর্শকের কার্ডও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখলাম আমি ১,২৫,০০০ টাকা, ১,২৫,০০০ টাকা।
1,25,000। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই দাদা ভাই।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে। ভাই সিরিয়ালের সর্বশেষ মাশাআল্লাহ বিগ সাইজ আরেকটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা জার্সি, দর্শক তুলে দেখান দর্শকের মাঝে সুন্দরভাবে। এটা প্রেগনেন্ট চলছে ভাইয়া, ৫ মাস প্রেগনেন্ট চলছে।
5 মাসের প্রেগনেন্ট জার্সি।
জি দাদু ভাই, ৫ মাস প্রেগনেন্ট চলছে। আসলে দর্শকের মাঝে আজকে তুলে ধরবো জার্সি প্রেগনেন্ট কিন্তু না পায় না, ওই চারটা মানে কতটা সুন্দর, কতটা পার্সেন্ট দর্শক এসে যাচাই করবে। দেখছেন
আচ্ছা আচ্ছা, তলা মলা দেখতে পাচ্ছেন এখনই কিন্তু অনেক।
তলামালা মাশাআল্লাহ, চামড়া দেখছেন কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 5 মাসের একটি প্রেগনেন্ট,
হ্যাঁ, ৫ মাসের প্রেগনেন্ট, ও জায়গা যে কত মাশাআল্লাহ, দর্শক সুন্দরভাবে দেখান জার্সি।
এখনই ওলান পালানের ঝোল দেখতে পাচ্ছেন, অনেক অনেক ঝোল নামছে এখনই। 5 মাসের প্রেগনেন্ট আছে। এই পাশ থেকে একটু দেখ, এবং এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা অনেক বিগ সাইজ একটি গরু, জার্সি প্রেগনেন্ট। জার্সি প্রেগনেন্টগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়।
আসলে ভাই দর্শক দেখান কতটা পার্সেন্টের প্রেগনেন্ট। আসলে আমরা মানুষ দিতে পারছি না দর্শকের, আসলে আমরা যে কতটা কষ্টে যে বাচ্চা কালেকশন করছি দর্শকে বুঝবে। আর ভিডিওটা একটা ছাড়া হয় না, আপনার অনেক করে মার্কেটে ছাড়া হয়, যাচাই করে সংগ্রহ করবে দর্শক।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এই প্রেগনেন্ট এই দর্শক যদি কোনো দর্শক পছন্দ করে, এটার দাম রাখা হলো ১,৫২,০০০ টাকা।
1,52,000 টাকায় 5 মাসের একটি প্রেগনেন্ট গরু।
জি, ৫ মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শক ভাই, আজকে আমি 7 পিস প্রেগনেন্ট আছে তার ভিতরে গরু দেখালাম। দর্শক যাচাই করে দেখবে জসিম ভাই দামটা বেশি চালো কম চালো। আর মার্কেটে আমি সবসময় চেষ্টা করব ভালো কালেকশন তুলতে। আর দর্শক একটাই কথা, যেখান থেকে নেন আপনারা জাতমান নিয়ে কাজ করবেন, আর আপনাদের যে কোনো মানুষকে বিশ্বাস করা লাগবে। আর বর্তমানে পাবনা জেলা ঈশ্বরদীর মাটিতে কোনো ঠকার কোনো জায়গা নেই। আপনারা যারাই নেবেন সরজমিনে এসেই সংগ্রহ করবেন। আর যারা প্রবাসী আছেন তাদের জন্য সুযোগ সুবিধা অবশ্যই থাকবে। আমাদের ট্রান্সপোর্টের গাড়ি আছে এখানে, কোনো দর্শক বন্ধু টাকা আনার দরকার নাই।
হুম হুম
আপনারা সরজমিনে আসি পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01751620788।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
জি ভাইয়া, যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।